নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticulture Firm থেকে বলছি। বন্ধুরা, এখন যে সময়টা চলছে এই গরম, এই সময় ফলের গাছের জন্যে সবচেয়ে সহজভাবে কিভাবে গাছগুলোকে ভালো রাখা যায় তার একদম সাধারণভাবে আমি যেটা করি সেটা নিয়েই আমি আমার যে অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো বন্ধুরা, এখন তো যথেষ্ট গরম, তো এই সময়ে আমাদের কাছে যার যা ফলের গাছ আছে, সে আম হোক, লেবু হোক, পেয়ারা, সবেদা, কুল, যাই হোক, এই গাছগুলোকে আমরা প্রত্যেক দিন সকালবেলা টব ভর্তি করে জল দেব। যাদের মাটির টব আছে ওনারা তো অবশ্যই ভর্তি করে দেবেন, যাদের প্লাস্টিক গামলা আছে একটু দেখে মাটির পজিশানটা একটু দেখে নেবেন অবশ্যই। আর সন্ধ্যাবেলা, মোটামুটি সন্ধ্যাবেলা 5:30 6টার পরে যখন রোদ চলে যাবে, গাছগুলোকে একবার স্নান করাবো, যতক্ষণ না ওয়েদারটা একটু ঠান্ডা ভাব হচ্ছে। মানে এই ধরুন 40-42 ডিগ্রি টেম্পারেচারে গাছকে যদি আমরা স্নান করাই, গাছ খুব ভালো হবে। আর এই সময়তে একদমই খাবার দেবেন না কোনোভাবে। খাবার দিলে যেটা হবে, এই গাছের পাতা পাতা পুড়তে থাকবে, অর্ধেক ব্রাউন হবে। এটাকে না কোনোভাবেই ম্যানেজ করা যাবে না, কারণ এখন এই সময়তে ওরা খাবার খাবেই না। যাদের গাছে ধরুন আপনার 40-45 দিন আগে পটিং করেছেন, সামান্য একটু ধরুন ওই 3 আঙুল চেপে যতটা হবে 2 থেকে 3 গ্রাম গুঁড়ো খোল দিয়ে রাখতে পারেন, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। এ সময়তে ইনসেকটিসাইড অবশ্যই দেবেন, কারণ গাছের নূতন পাতা আসবে, সেই নূতন পাতা আসলে পোকার একটা উপদ্রব হবে। যে কোনো ইনসেকটিসাইড যেগুলো আপনার খুব হালকা ডোজ আছে সেরকম ইনসেকটিসাইড অবশ্যই স্প্রে করবেন। টাটাফেন, ট্যাপগড়, রোগার, মেটাসিন এই ধরনের, যাদের 20 EC 30 EC লেখা আছে সেই ধরনের 1.5 ml 1 litre জলে দিয়ে। আর ব্যাভিস্টিন সবচেয়ে ভালো ফাঙ্গিসাইড। স্যাপটাকে অ্যাভয়েড করে যান, স্যাপ সবসময় ভালো কাজ নাও করতে পারে। অ্যান্টাকল স্প্রে করতে পারেন, 1 গ্রাম 1 লিটার জলে দিয়ে স্প্রে করুন। এই সপ্তাহে অ্যান্টাকল বা ব্যাভিস্টিন দিলেন, পরের সপ্তাহে যে কোনো একটা ইনসেকটিসাইড দিলেন। এটা আপনারা নর্মালভাবে গাছগুলো রাখুন এই সময়তে। এই সময়তে ওভার ফিডিং হলে গাছের সমস্যা হবে, গাছ খারাপ হবে। আচ্ছা বন্ধুরা, অনেকেই সবেদা গাছের না নিয়ে খুব সমস্যা হয়। এই যে সবেদা গাছের ধরুন এই ফুলে ভর্তি, এই সময় ফুল ঝরে যাচ্ছে, তো এই সময়তে আপনারা যেটা করবেন, সবচেয়ে ভালো যেটা, জল যেন টবে কম না হয়, কম হলে পাতাও যেমন ঝরে যাবে, ফুলও ঝরে যাবে। আচ্ছা, নর্মাল ফাঙ্গিসাইড অ্যান্টাকল ব্যাভিস্টিন স্প্রে করব, নর্মাল ইনসেকটিসাইড ট্যাবগো, টাটাফেন, রোগার, মেটাসিন এইসব স্প্রে করব। আমরা অবশ্যই বোরন টাইপের কিছু স্প্রে করতে পারি, আর মিরাকুলান তো অবশ্যই স্প্রে করব। আর একটা ছোট্ট কাজ আমরা করে দিতে পারি বন্ধুরা, এই যে ফুলটা ফুটে গেছে, দেখুন এই ফুলটা ফুটে গেছে, তো আমরা যখন ছাতে উঠব তো খুব একটা কিছু তো হাতের কাছে পাবো না, এরকম একটা পাতা ছিঁড়ে নিতে পারি, কিংবা ধরুন কান খোঁচানোর বাডসগুলো থাকে, এরকম একটু দিলাম, ফুলটাকে ধরে নিলাম, দিয়ে একটুখানি একটু ঘুরিয়ে দিলাম, সেটা হতে পারে। কিংবা ধরুন ফুলটাকে ধরলেন, ধরে মাথার দিকটা একটু হালকা করে চেপে দিলেন, এটা হতে পারে। কারণ একই ফুলের মধ্যে এদের মেল ফিমেল দুটোই, এদের জন্য আমি তো দেখি না কি মেল ফ্লাওয়ার আলাদা ফিমেল ফ্লাওয়ার আলাদা, এরকম তো আমি দেখতে পাই না। তো বন্ধুরা, এইভাবে যদি আপনাদের গাছগুলোকে রাখেন তাহলে আমার মনে হয় গাছগুলো খুব ভালো থাকবে, গাছগুলো খুব সুস্থ থাকবে। গাছে যদি একটু ফলের সংখ্যা বাড়ে, গাছগুলো যদি সতেজ থাকে, তাহলে আপনারও যেমন ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। আপনারা যেমন প্রচুর পরিমাণে গাছের ছবি পাঠান, ফলসহ ফুলসহ, আমারও যেমন ভালো লাগে, আপনাদের তো নিশ্চয়ই ভালো লাগবে। তো বন্ধুরা, এইভাবে আপনাদের এই সময় গরমের সময় গাছগুলোকে এইভাবে, ফলের গাছগুলোকে এইভাবে মেনটেন করুন, আপনাদের গাছের কোনো সমস্যা হবে না। যদি তারপরেও কোনো সমস্যা হয় আপনারা গাছের ছবি তুলে পাঠাবেন, অবশ্যই দিনের বেলা ছবি তুলে পাঠাবেন। আমি আপনাদেরকে যতটুকু আমি জানি আমি আপনাদেরকে সাপোর্ট করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ছোট ছোট এরকম টিপস আপনাদেরকে দিতে থাকবো। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের কি সমস্যা গাছগুলোর, কী নিয়ে ভিডিও করলে ভালো হয় অবশ্যই লিখে জানাবেন। আমাদের নার্সারিতে আসলে এখন প্রচুর স্টক, প্রচুর গাছ আছে, যে কোনো গাছ নিতে পারেন। আমাদের হোম ডেলিভারি, কুরিয়ার চার্জ সবই চলছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।